হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলবো আশা করি সবাই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। পৃথিবীর একশো পঁচানব্বইটির অধিক দেশ থাকলেও অবাক করা বিষয় হলো বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষ বসবাস করে মাত্র দশটি দেশে। এমনকি সমগ্র মানবজাতির এক তৃতীয়াংশই রয়েছে চীন ও ভারতে। আয়তনে বড় দেশগুলোর জনসংখ্যা বেশি হওয়া স্বাভাবিক হলেও কিছু কিছু ছোট দেশ রয়েছে যাদের জনসংখ্যা অনেক বৃহৎ তাদের দেশের তুলনায়। বর্তমান পৃথিবীর জনসংখ্যা প্রায় আটশো কোটি, যা দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এক হাজার কোটিতে পৌঁছানোর অনুমান করা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব জনসংখ্যা বিশ্বের সবচেয়ে জনবহুল দশটি দেশ সম্পর্কে। আমাদের তালিকায় এক নম্বরে রয়েছে ভারত। ভারতের মোট জনসংখ্যা একশো ছিচল্লিশ কোটিরও বেশি। দক্ষিণ এশিয়ার অন্যতম অর্থনৈতিক উন্নয়নশীল দেশ ভারত। এর রাজধানী নয়াদিল্লি হলেও দেশটির বৃহত্তম শহর হল মুম্বাই। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। দেশটির বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এক শতাংশ। ভারতের মোট জনসংখ্যার প্রায় সত্তর শতাংশ গ্রামে বসবাস করে এবং নারীদের তুলনায় পুরুষের সংখ্যা কিছুটা বেশি। আমাদের তালিকায় দুই নম্বরে রয়েছে চীন। চীনের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। বিশ্বের জনবহুল দেশগুলোর তালিকায় শীর্ষে রয়েছে এশিয়ার পরাশক্তি চীন। আয়তনে চতুর্থ বৃহত্তম এই দেশটির রাজধানী বেইজিং। বর্তমানে এর জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। এই বিশাল জনসংখ্যাকে চীন সফলভাবে জনশক্তিতে রূপান্তর করে বিশ্বের অন্যতম পরাশক্তিতে পরিণত হয়েছে। কঠোর জন্মনীতি হারের কারণে দেশটির বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার মাত্র শূন্য দশমিক চৌত্রিশ শতাংশ। জনসংখ্যা ও আয়তনের পাশাপাশি অর্থনীতিতেও চীন অদম্য। এটি বর্তমান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং এশিয়ার বৃহত্তম অর্থনৈতিক শক্তি। আমাদের তালিকায় তিন নম্বরে রয়েছে উত্তর আমেরিকা। তাদের মোট জনসংখ্যা তেত্রিশ কোটি। উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। এর রাজধানী ওয়াশিংটন ডিসি হলেও দেশটির সবচেয়ে বড় ও জনবহুল শহর নিউ ইয়র্ক। বর্তমানে যুক্তরাষ্ট্রের জনসংখ্যা তেত্রিশ কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যার চার দশমিক আঠারো শতাংশ এবং উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে সর্বাধিক। দেশটির বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার মাত্র শূন্য দশমিক আটান্ন শতাংশ। পৃথিবীর প্রায় সব ধরনের মানুষেরই মিলন মেলা এই দেশটিতে। যুক্তরাষ্ট্রকে পৃথিবীর অন্যতম বৃহৎ অর্থনীতির দেশও বলা হয়। আমাদের তালিকায় চার নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। তাদের মোট জনসংখ্যা সাতাশ কোটি। ইন্দোনেশিয়া হল এশিয়ার বৃহত্তম দ্বীপরাষ্ট্র এবং পৃথিবীর চতুর্থ জনবহুল দেশ। প্রায় সতেরো হাজারেরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটির বর্তমান রাজধানী জাকার্তা, যেখানে প্রায় এক কোটি মানুষ বসবাস করে। তবে দেশটির বৃহত্তম শহর নুসান্তারা। ইন্দোনেশিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় সাড়ে সাতাইশ কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যা তিন দশমিক ছিচল্লিশ শতাংশ। তাদের বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক এক শতাংশ। জনসংখ্যার বিচারে ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম মুসলিম জনবহুল দেশ। এছাড়া অসংখ্য আগ্নেয়গিরির কারণে এটিকে আগ্নেয়গিরির দেশ নামেও ডাকা হয়।
আমাদের তালিকায় পাঁচ নম্বরে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যা বাইশ দশমিক আট কোটি। দক্ষিণ এশিয়ার অন্যতম মুসলিম রাষ্ট্র পাকিস্তান পৃথিবীর পঞ্চম বৃহত্তম জনবহুল দেশ। এর বৃহত্তম শহর হল করাচি এবং রাজধানী ইসলামাবাদ। বর্তমানে পাকিস্তানের জনসংখ্যা প্রায় সাড়ে বাইশ কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যা দুই দশমিক আটাশি শতাংশ। এর জনসংখ্যার সিংহভাগই তরুণ তরুণী। দেশটির বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার দুই শতাংশ এবং গত বিশ বছরের জনসংখ্যা প্রায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা ধীরে ধীরে পাকিস্তানের দারিদ্রতা বাড়াচ্ছে। আমাদের তালিকায় ছয় নম্বরে রয়েছে ব্রাজিল। তাদের মোট জনসংখ্যা একুশ কোটি। ফুটবলের দেশ ব্রাজিল বিশ্বের ষষ্ঠ বৃহত্তম জনবহুল দেশ এবং আয়তনে পৃথিবীর পঞ্চম বৃহত্তম। দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত এই দেশটির রাজধানী ব্রাসিলিয়া। পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট আমাজন বনের বিশাল অংশ এই দেশে অবস্থিত, তাই এটি আমাজন জঙ্গলের দেশ নামেও পরিচিত। ব্রাজিলের বর্তমান জনসংখ্যা প্রায় একুশ কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যা দুই দশমিক সত্তর শতাংশ। দেশটির বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার মাত্র শূন্য দশমিক বাহাত্তর শতাংশ এবং অধিকাংশ মানুষ শহরাঞ্চলে বসবাস করে। আমাদের তালিকায় সাত নম্বরে রয়েছে নাইজেরিয়া। তাদের মোট জনসংখ্যা বিশ কোটি। আফ্রিকা মহাদেশে অবস্থিত নাইজেরিয়া পৃথিবীর সপ্তম বৃহত্তম জনবহুল দেশ। এর রাজধানী আবুজা এবং এটি আফ্রিকার সবচেয়ে উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম। নাইজেরিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় বিশ কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যা দুই দশমিক তিপ্পান্ন শতাংশ। দেশটির বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার দুই দশমিক আটান্ন শতাংশ এবং এর জনসংখ্যার বেশিরভাগই তরুণ তরুণী। অলিম্পিক গেমস ও ফুটবলে নিজেদের নৈপুণ্যের মাধ্যমে নাইজেরিয়া বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছে। আমাদের তালিকায় আট নম্বরে রয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। বাংলাদেশের মোট জনসংখ্যা সতেরো কোটিরও বেশি। দক্ষিণ এশিয়ার ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে বাংলাদেশ অষ্টম জনবহুল রাষ্ট্র। এর রাজধানী ঢাকা, যেখানে প্রায় দুই কোটি মানুষ বসবাস করে। দেশটির মোট জনসংখ্যা প্রায় সাড়ে সতেরো কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যা দুই দশমিক শূন্য সাত শতাংশ। আয়তনের বিচারে এটি পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে এগারোশো পঁচিশ জন মানুষ বসবাস করে, যা বিশ্বের সর্বোচ্চ। এর বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এক শতাংশ এবং অধিকাংশ মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে। আমাদের তালিকায় নয় নম্বরে রয়েছে রাশিয়া। তাদের মোট জনসংখ্যা সাড়ে চোদ্দ কোটি। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া জনসংখ্যায় নবম বৃহত্তম স্থানে রয়েছে। এশিয়া ও ইউরোপের উভয় মহাদেশে বিস্তৃত এই বিশাল দেশটির পূর্ণ নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। বর্তমানে রাশিয়ার রাজধানী মস্কো এবং জনসংখ্যা প্রায় তাদের চোদ্দ কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক দশমিক বিরাশি শতাংশ। দেশটির অধিকাংশ মানুষ শহরাঞ্চলে বসবাস করে। বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক শূন্য চার শতাংশ হয় রাশিয়ার অনেক অঞ্চল ধীরে ধীরে জনশূন্য হয়ে যাচ্ছে।
আমাদের তালিকায় সর্বশেষ দশ নম্বরে রয়েছে মেক্সিকো। তাদের মোট জনসংখ্যা তেরো কোটি। উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত মেক্সিকো বিশ্বের দশম জনবহুল দেশ। এর রাজধানী মেক্সিকো সিটি বিশ্বের অন্যতম জনবহুল শহর হিসেবেও পরিচিত, যেখানে দেশটির মোট জনসংখ্যার প্রায় বিশ শতাংশ বসবাস করে। মেক্সিকোর বর্তমান জনসংখ্যা প্রায় তেরো কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক দশমিক একষট্টি শতাংশ। দেশটির বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক শূন্য ছয় শতাংশ এবং গত বিশ বছরে মেক্সিকোর জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে তিরিশ দশমিক চার শতাংশ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।